ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি আল্লাহর ওয়াদা হলো, ভয় করো না, সংশয় করো না, ভয়ের কোনো কারণ তোমাদের নাই। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হতে পারো, যে আল্লাহ তোমাকে বিজয় দিবেন তিনি কে? তাইলে মুমিনদেরকে যুগে যুগে আল্লাহ বিজয় দিয়েছেন নাকি দেয় নাই? আরো জোরে বলেন, দিয়েছেন নাকি দেয় নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন ছিলেন, মদিনায় হিজরত করার একটু কয়েকদিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড্ড ইচ্ছে হলো, বড় মায়া হলো, আমি তো মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাব, আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাবাটা একটু তাওয়াফ করতে পারি, খানায়ে কাবার ভিতরে যদি একটু ঢুকতে পারি। অন্তর বড্ড কান্না করতে লাগলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার যিনি, যার হাতে চাবি ছিল, তার নাম ছিল ওসমান বিন তালহা। কি নাম? ওসমান বিন তালহারে গিয়ে বলল, ওসমান বিন তালহা, আমার একটু চাবিটা দাও, আল্লাহর সাথে একান্ত একটু কথা বলি। ওসমান বিন তালহা কাফের, চাবি দিতে চায় না, বড্ড বলতে লাগলো, ও এতিম মুহাম্মদ, ও ভিখারি মুহাম্মদ, তুইও আবার কেমনে আবার তুই এই খানায়ে কাবা তাওয়াফ করবি? তোর জন্য এটা নয়, নাউজুবিল্লাহ বলেন। রসুল বড্ড কষ্ট পেল, তার সাথে কটু কথা বলল না। রসুল শুধু একটা কথাই বলল, উসমান বিন তালহা, জেনে নাও, শুনে নাও, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আমারে এই খানায়ে কাবার চাবির মালিক বানায়া দিবেন। আল্লাহু আকবার। ওসমান বিন তালহা রসুলুল্লাহর সাথে রূঢ় আচরণ করলো, রসুল বড্ড কষ্ট পেল, রসুলের নামে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলল। এরপরেও রসুল উসমান বিন তালহারে বলে গেল, উসমান বিন তালহা, জেনে নাও, শুনে নাও, একদিন আল্লাহ এই খানায়ে কাবার চাবির মালিক আমারে বানায়া দিবেন। আল্লাহু আকবার। যেই দিন মক্কা বিজয় হয়ে গেল, সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন তালহারে খুঁজে নিয়ে আসলো। তাফসিরের কিতাবে আছে, খানায়ে কাবার ছাদের উপরে লুকিয়েছিল, সেখান থেকে তারে ধরে আনা হলো। ধরে আনার পরে ওসমান বিন তালহাকে বলা হলো, চাবি দাও। ওসমান বিন তালহা হাত বাড়ায় না। আল্লাহু আকবার। যদি হাত কেটে ফেলা হয়, যে রসুলের সাথে বেয়াদবি করা হয়েছে, যে রসুলের শানে বেয়াদবি করা হয়েছে, এই উসমান বিন তালহারে যদি শাস্তি দেওয়া হয়, এই ভয়ে উসমান বিন তালহা হাত বাড়ায় না, ভয়ে ভয়ে হাত বাড়ালো। উসমান বিন তালহার হাত থেকে রসুলুল্লাহ চাবি নিল।
খানায়ে কাবার ভিতরে মূর্তিগুলাকে রসুল সর্বপ্রথম অপসারণ করলো, সরাইয়া দিল। মনের একান্তে আমার নবী খানায়ে কাবার মধ্যে আল্লাহর একটু ডাকলো। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সমস্ত সাহাবীরা বসা। যেই উমর জীবন বাজি রেখে রসুলরে সেভ করেছে, সেই উমর বসা। যে আবু বকর রসুলুল্লাহরে হিজরতে সঙ্গ দিয়েছেন, সে আবু বকর বসা। যে আলী হায়দার, বীর আলী হায়দার তাবুকের ময়দানে যে জিহাদ করে ইসলামের বিজয় এনেছে, সে আলী হায়দারের মতো বীর বসা। রসুল ইবাদত সেরে এসে চাবিটা নিয়ে আবার উসমান বিন তালহার হাতে উঠাইয়া দিলেন। আল্লাহু আকবার বলবেন না? এখনো আমাদের দেশে এইরকম ক্ষমতা পেলে পরে ক্ষমতার দাপট আছে নাকি নাই? মানুষকে ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে এমন মানুষ আছে নাকি নাই? সবাই মনে করে এটা আমার বাবার সম্পদ, এটা আমার দাদার সম্পদ, এইরকম ক্ষমতার লোভ করে এইরকম মানুষ আমাদের দেশে নাই? আছে না? আছে। মনে রাখবেন, আল্লাহ যেমন ওয়ান্তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ঈমান নিয়ে যদি তুমি তোমার কাজ করতে পারো, তোমারে আমি আল্লাহ বিজয় দান করব। আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমারে বিজয় দান করব। যত কিছু করি না কেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুমিন তাদেরকে আল্লাহ বিজয় দিয়া দিবেন ইনশাআল্লাহ বলেন। যেমনি ভাবে হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সূরা রহমান এর ঘটনার মধ্যে এসেছি। সূরা আর রহমান যখন নাজিল হয়ে গেল, কোন সূরা? আরো জোরে বলেন, কোন সূরা? সূরা আর রহমান যখন নাজিল হয়ে গেল, আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে শোনালেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাহাবীদের শোনালেন সূরা রহমান, সাথে সাথে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমার আল্লাহর নাজিলকৃত সূরা রহমানটি আমার চাচা আবু জেহেলের কাছে কে পৌঁছাইতে পারবা? হাত তুলো। কোন সাহাবী হাত তুলে না, ভয় পায়। আবু জেহেল বড়ই বড্ড বেয়াদব, ঠিক কিনা বলেন? আমাদের দেশে এরকম বেয়াদব নাই? ক্ষমতা পাইলে পরে আরে বেয়াদবির শেষ নাই। আলেম ওলামাদেরকে সম্মান দেয় না, বড়জনদেরকে সম্মান দেয় না, আছে নাকি নাই?
আবু জেহেলের কাছে যাওয়ার মতো কাউকে পাওয়া যাচ্ছে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ, যুবক মানুষ, ইয়াং মানুষ, হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব। রসুল বললেন, তাআল ওয়ালাদ, এদিকে আসো বাবা, এদিকে আসো। এই যুবক বয়সে তুমি কেন তার কাছে যাবে, এত বড় বেয়াদবের কাছে? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দ্বীনের কথা পৌঁছিয়ে দেওয়া আমার দায়িত্ব। আল্লাহু আকবার। নবী হে, আপনি আদেশ করেছেন, আমি যাব। রাসূলুল্লাহরে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি তো আর রহমান সূরা জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি আর রহমান সূরাটা শিখাইয়া দেন। আল্লাহু আকবার। আলকি আলাইয়া, আমার উপরে আপনি এই সূরাটার নসিহত একটু মুখস্থ করাইয়া দেন। আল্লাহু আকবার। রসুল ডান পাশে দাঁড় করাইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদরে রসুল সূরা রহমান শিখাইয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। সূরা রহমান মুখস্থ হয়ে গেল। সাথে সাথে চলে গেল মায়ের কাছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের বাবা ছিল না। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ মায়ের কাছে গিয়ে বলল, আম্মা, যাচ্ছি মা সবচেয়ে বড় বেয়াদবের কাছে। আল্লাহু আকবার। মা, দোয়া করো, হয়তো শহীদ হয়ে যাব, ও মা, হয়তো গাজী হয়ে আসবো। সাথে সাথে মা দুইটা হাত উঠাইয়া দিলেন, মালিক, আমার ছোট্ট মাসুম বাচ্চা আব্দুল্লাহ ইবনে মাসউদ, যার বাবা নাই, আল্লাহ, আমি মা হয়ে দুইটা হাত উঠাইয়া দিলাম। আল্লাহ, সবচেয়ে বড় বেয়াদব আবু জেহেলের কাছে যাচ্ছে। আল্লাহ, আমার সন্তানটারে তুমি যদি শহীদ করে দাও, আল্লাহ, তুমি কাল কিয়ামতে আমারে শহীদের মা হিসেবে উঠাইও। আল্লাহু আকবার। যদি গাজী হয়ে ফিরে আসে, আমারে গাজীর মা হিসেবে কবুল করে নিও। মায়ের দোয়া কবুল হয় নাকি হয় না? হয় না? সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের কাছে গেল। আবু জেহেল তখন বড় বড় কাফেরদেরকে নিয়ে রসুলুল্লাহরে কেমনে কষ্ট দেয়া যায়, রসুলের কেমনে ক্ষতি করা যায়, এই রকম আলোচনায় সে বসে আছে। এই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ যুবক মানুষ মধ্যখানে ঢুকে গেল, বুঝতে পারল না। কিন্তু এক পর্যায়ে আবু জেহেল বলতে লাগলো, এমন কে আছো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথাটাকে দ্বিখণ্ডিত করে আমারে দিতে পারবা? নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা বলতে দেরি আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আর সবর করে নাই, সাথে সাথে দাঁড়িয়ে ডাক দিতে লাগলো, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহু আকবার। আবু জেহেল বলল, কাফেরদের ভয় আছে নাকি নেই? আমাদের ভিতরে ঢুকে সূরা রহমানের তেলাওয়াত করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে এমন দুঃসাহসী যুবককে তারে ধরে আনা হলো।
আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদরে কাছে টেনে এনে তার কান ধরে তার কান থেকে একেবারে টপ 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 করে রক্ত পড়া পর্যন্ত তার কান ছাড়ল না, এমনকি কানটাতে রক্ত লাল করে দিল। নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেলের এই আচরণ, তার রক্ত জুব্বা মুবারকের মধ্যে লাল লাল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গিয়েছিলাম আবু জেহেলের কাছে, দেখেন আবু জেহেল আমাকে রক্তাক্ত করেছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি চাও? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কখনো সুযোগ পাই, সময় পাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি যদি কখনো সুযোগ পাই, সময় পাই, আবু জেহেল আমার একটা কান পাটাইছে, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের দুই কান পাটাইয়া দিব। আল্লাহু আকবার। রসুল বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন।